হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, রবিবার, আজকে বারটা হচ্ছে রবিবার। তো গুরু পূর্ণিমা উপলক্ষে আজকে একটা জায়গায় প্রসাদ খাওয়াচ্ছে, তো সেখানে আমরা যাচ্ছি সবাই মিলে। তো এই যে আমার সেই ঝগড়ুটে বোন আর আমি ভিডিওর সামনে, আর ভিডিওর অপোজিটে এখন সবাই আছে। তো চলো যেতে যেতে তোমাদেরও নিয়ে যাই আর সবাইকে দেখাই। তো এই যে সবাই মিলে এখন আমরা যাচ্ছি। তো এই যে আমার বোন, আর এটা হচ্ছে আমার একটা মাসি, হ্যাঁ, আর এটা তো চেনোই তোমরা, আমার দিদুন ভীষণ ঝগড়ুটে, আর এটা হচ্ছে দিদুনের বড় যা। তো এই দিদাকে তোমরা কোনোদিনও দেখো নি, এই দেখো দেখে না, এটা হচ্ছে আমার দিদুনের বড় যা। আর এটা হচ্ছে আমার একটা মাসি, মানে আমার মায়ের পরের বোনটা আর কি, আমার মারও তো চার বোন তোমরা জানো। আর এই যে ওই শ্যামলি, শ্যামলি মাসি, মানে এই মাসির নাম হচ্ছে শ্যামলি মাসি, আর ওই যে গাট্টু, মানে আমার মাসির ছেলে। তো তারপর এই যে আমরা সবাই মিলে এখন গল্প করতে করতে চলে যাচ্ছি প্রসাদ খেতে। তো তোমাদের তো আগেই বললাম আজকে ছিল গুরু পূর্ণিমা, তারই একটা প্রসাদ খাওয়াচ্ছে আর কি। তো আমরা যাচ্ছি একটি আশ্রমে। আশ্রমটা আমাদের বাড়ি থেকে মানে কিছু এক মানে কিছুটা দূর, মানে ওই হাতে গোনা হয়তো পাঁচ মিনিট মতো সময় লাগবে পায়ে হেঁটে। তো এটা হচ্ছে একটা আশ্রম, তো অবশ্যই তোমাদেরকে আশ্রমটা দেখাবো। আরেকটা কথা বলে রাখি, আমরা যখন গেলাম তখন অতিরিক্ত ভিড় হয়ে গেছিলো, ওই জন্য পুরো ভেতরটা তোমাদের দেখাতে পারিনি, তবে যেটুকু পেরেছি বাইরে থেকে অবশ্যই ভিডিও করেছি। তো এই যে দেখো আমরা আশ্রমের কাছে চলে এসেছি, এটাই হচ্ছে আশ্রম। এটা হচ্ছে মানে কাটোয়া মরাঘাট বলে, তারই পাশে। এই আশ্রমটার নাম হচ্ছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী প্রেমানন্দ আশ্রম। তো এই আশ্রমটাতেই আমরা গেছিলাম। তো এই নামটা আমার মনে ছিল না, আমি ভিডিওতে দেখেই বললাম, ওই যে লেখা আছে দেখো দূরে। তো এই যে দেখো অনেকটাই বেশ ভিড় হয়ে গেছিলো, আর তা আর ভেতরে আমি সেরকমভাবে মানে ভিডিও ক্লিপ নিতে পারিনি, তবুও নিয়েছি বসে। মানে এই যে এখন আমরা ঢুকে গেছি, দিয়ে বসেছি খা প্রসাদ খাওয়ার জন্য সবাই মিলে। এখানে আমি, আমার বোন, দিদুন সবাই মিলে একদম পাশাপাশি বসেছি। আর এই যে মন্দিরের এখানে একটা মানে হোম যজ্ঞ হয়, তারই একটা জায়গা এই জায়গাটা। ওখানে একটা মন্দিরের ছবি আছে, মানে কালী ঠাকুরের একটা ফটো আছে, ফটো বলতে কি মূর্তি আছে, আরও পাশে আরও মন্দির আছে, এসব আর কি। তো আমরা এখানে বসে বসে প্রসাদ খাচ্ছি। তো আজকে প্রসাদে খাইয়েছিল লুচি, ছোলার ডাল, তারপরে সুজি। তো সত্যি খুব ভালো হয়েছিল খেতে। আর যেহেতু আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ওই জন্য কারোরই অসুবিধা হয়নি, সবাই খুব ভালোভাবে আমরা প্রসাদ খেয়ে বাড়ি চলে গেছিলাম। আর অতিরিক্ত গরম হলে তো জানি ময়দা জাতীয় জিনিস খাওয়া যায় না, তো মানে মেঘলা ওয়েদারের জন্য আজকে আমরা এসেছিলাম সবাই মিলে। তো এই রকম প্রসাদ খেতে যেতে তোমরা কে কে পছন্দ করো? আমার তো খুবই ভালো লাগে এরকম, মানে এখানে ওখানে যেখানে মানে শুনি প্রসাদ খাওয়াচ্ছে আমি তো চলে যাই, আমার খুবই ভালো লাগে এই জিনিসগুলো। তো এই ছিল ভিডিও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।